ধৈর্য ধরাই তোদের কাছে হল যদি দুর্বলতা এখন থেকে দেখবে তোরা মতিরে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাখেশ পালা বিকম্ শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্র শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রী একনো মানি গাছে ঝরে জন্মেছে লাখ মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি এক মানি গাছে ঝরে জন্মেছে লাখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি হেল্প লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ কি শপথ নীলা শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদী এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদী এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলি বেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা থাকবো না আর চক্ষু বুঝে করব এবার হলছাড়া ছাড়া বেশির জোরে আর যদি হয় হল দখলের পায় তারা থাকবো না আর চক্ষু বুঝে করবো এবার হল ছাড়া থাকলে মেধা শিপা বেশে এটাই স্বাভাবিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ যেই কাফেলাই নেই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুম যেই কাফেলাই নেই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরবো মোরা বাদ বাকি আল্লাহ মানুম সামনে শুধু চলবে কদম যা মিলা নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্থী ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্থী এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসেরে ছাত্রলী ষোলো শহীদের রক্ত যে মতি রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্চিত ষোলো শহীদের রক্ত লালে যে মতি রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্চিত সব আঘাতের জবাব দেয়ার দাও খোদা দাও কি সব নিলাম সব নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক একম থাকবে ছাত্রটি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদী একম পাশে থাকবে শিবির কিসের ছাত্রটি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদী রাজশাহীতে থাকবে শি কিসের ছাত্রটি